একই সাথে সাংবাদিক ভাই।
চলতি বছরের আগস্টের আট থেকে দশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে মুনার সম্মেলন। গত দুবছরের মতো এবারও সম্মেলন অনুষ্ঠিত হবে পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায়। সম্মেলনকে ঘিরে আয়োজিত ইফতার মাহফিলে এসব তথ্য জানান মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলওয়ার হোসেন।
Torch bearer of Islam, spreading of faith global, যে ইসলামের আলো গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্যেই, ইসলামের আলোকে একটি সমাজ, একটি পরিবার, একটি ব্যক্তি গঠনের জন্যে মনে হয় এই আয়োজন করে থাকে। গোটা বিশ্বের মানবতা আজকে শান্তির জন্য, কল্যাণের জন্য নানা ধরনের বিষয় তার আয়োজন করছেন, কাজ করছেন, কিন্তু সেটা হচ্ছে না। কারণ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের স্রষ্টা, যিনি আসমান এবং জমিনকে বানিয়েছেন, সেই স্রষ্টার বিধান পালন না করার কারণে আজকে অশান্তি তৈরি হচ্ছে। আমরা যদি গোটা পৃথিবীতে, আমরা যদি মহাকাশের দিকে তাকাই, মহাকাশে বিলিয়নস অফ তারকা আমরা দেখতে পাচ্ছি। সেখানে আমরা সেখানে চন্দ্র, সূর্য, সেখানে তারা তাদের কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেখানে কোনো সংঘাত হচ্ছে না, বরং গোটা পৃথিবী এর থেকে কল্যাণ লাভ করছে। ঠিক আজও যদি গোটা পৃথিবীর মানুষ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে মেনে নেয়, তাহলে কল্যাণ লাভ করবে।
নিউ ইয়র্ক সিটির একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশ্বজুড়ে মুসল্লিদের অনেকের আগ্রহ থাকে মুনার বাৎসরিক সম্মেলন ঘিরে। বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির অনেকের আগ্রহের কেন্দ্রে থাকে মুনার এই সম্মেলন। এই সম্মেলনের প্রত্যাশিত তারিখ জানালেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলওয়ার হোসেন। লিখিত বক্তব্যে তিনি বিস্তারিত তুলে ধরেন।
দশই আগস্ট পেনসিলভেনিয়ায় আমরা কনভেনশন সেন্টারে মুনা কনভেনশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আমরা আয়োজন করতে যাচ্ছি। এই কনভেনশনে মুসলিম জীবনে বিশেষ করে বাংলাদেশে আমেরিকান পরিবারের উপরে গুরুত্ব আরোপ করা হয় এবং গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে আমাদের পরিবার গঠনে, এটা আমরা বিশ্বাস করি। মুনা একটি দাওয়াতি এবং সামাজিক ইসলামী সংগঠনের নাম। মানুষের ব্যক্তিগত, নৈতিক, সামাজিক মান উন্নয়নের মাধ্যমে মানুষের জীবনের সার্বিক কল্যাণ সাধনের প্রচেষ্টা চালানোর পাশাপাশি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এই মুনা কাজ করে মুনা প্রতিষ্ঠিত হয়েছে।
এর আগে স্বাগত বক্তব্য রাখেন মুনার মিডিয়া বিভাগের প্রধান আনিসুর রহমান গাজী। এ সময় সম্মেলন সহ সাংবাদিকদের নানা সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
মুনার নিউ ইয়র্ক নর্থ এবং সাউথ জোনের ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছেন। বিশেষ করে মমিন মজুমদার ভাই, জামশেদ ভাই, তারপরে মাওলানা রশিদ ভাই সহ এই ডিপার্টমেন্টের উভয় জোনের দায়িত্বশীলগণকে এবং ভলেন্টিয়ারদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি।
পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন মুনার ন্যাশনাল এক্সিকিউটিভ ডিরেক্টর আরমান চৌধুরী। মুনার সম্মেলনের এবছরের পটভূমিক এবং প্রস্তুতি ও পরিকল্পনা নিয়ে কথা বলেন তিনি।
মানুষ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তেছে ইসলামের দাওয়াত নিয়ে। আমরা we want to highlight those people.
যারা নিজেদের টাইম, নিজেদের ওয়েলথ, নিজেদের সবকিছু ইসলামের দাওয়াতকে স্প্রেড করার জন্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। তো এবারে থিমটা হচ্ছে যে এই মানুষগুলিকে ফোকাস করে, এই মেসেজগুলিকে ফোকাস করে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মুনার national assistant executive director Abdullah Al Arif.
New York north জোনের সম্মানিত সেক্রেটারি মুমিন মজুমদার ভাই সহ মুনার নেতৃবৃন্দ।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মুনার national assistant executive director Abu Obaida, Maulana Ruhul Amin, New York north জোনের সেক্রেটারি মমিন মজুমদার সহ অন্যান্যরা।
সম্মানিত সাংবাদিক ভাই এবং বন্ধুরা,
সংবাদ সম্মেলনের পর ইফতারের আগ মুহূর্তে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলওয়ার হোসেন। এ সময় মুসলিম উম্মার শান্তি এবং সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। সংবাদ সম্মেলনে নিউ ইয়র্কে কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
আপনাদেরকে সম্মান দিয়েছে।
S I T V, New York.
যাদের বিবেক নাই তারা মানুষ হিসাবে কতটুকু দায়িত্ব পালন করতে পারে, এটা একটি প্রশ্নবোধক বিষয়।